আজকের ভিডিওতে দেখাবো তোমরা কীভাবে দেশি টুর্নামেন্টে ডিপোজিট করবা এবং যারা ডাউনলোড করে নাই তারা কীভাবে ডাউনলোড করবা। বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে শুরু করা যাক। প্রথমে তোমাদের অ্যাপটি ইনস্টল করে এখান থেকে অ্যাপটি ওপেন করবে। ওপেন করার পর এখান থেকে প্রোফাইল আইকনে চলে যাবে। প্রোফাইল আইকনে যাওয়ার পর এখানে ওই ডিপোজিট ওয়ালেট বাটন চলে যাওয়ার পর এখানে অ্যাড মানিতে যাওয়ার পর এখান থেকে একটা মেথড সিলেক্ট করে নেবে, যে কোনো একটা মেথড, মানে তুমি যে নাম্বারের থেকে টাকা ছাড়ছো সেই মেথডটা সিলেক্ট করবে। মানে এই যে দুটো বিকাশ নাম্বার দেওয়া আছে বা নগদ নাম্বার, কোনটাতে টাকা ছাড়ছো এই মেথডটা সিলেক্ট করবে। এবং রকেট কিন্তু এখন অ্যাভেলেবেল নেই। আর তারপর তোমার এখান থেকে একটা নাম্বার কপি করবে এবং টাকা ছাড়বে, এবং যে নাম্বার যে টাকা ছাড়ছো সেই নাম্বারে সিলেক্ট করবে বিকাশ অথবা নগদ, এবং এখানে তোমার নাম্বারটি দিবে, তোমার নাম্বার যেটা আছে সেটা দিয়ে দিবে, যে নাম্বার থেকে তুমি টাকা ছাড়ছো এবং কত টাকা ছাড়ছো বা ডিপোজিট করতে চাও তত টাকা কিন্তু দিয়ে দিবে, এবং তারপর ডিপোজিট বাটনে ক্লিক করে দিবে। এখান থেকে দেখো কিছু সময়ের ভিতর কিন্তু ডিপোজিট হয়ে যাবে। এখানে কিন্তু ডিপোজিট সাকসেস হয়েছে এবং রিকোয়েস্টটা কিন্তু গেছে। এখানে যদি আমি ট্রানজ্যাকশনে যাই, যদি দেখাই, যদি এখান থেকে ট্রানজ্যাকশনটা, এই দেখো এখানে কিন্তু ক্রেডিটেড লেখা আসছে। যাদের ক্রেডিটেড লেখা আসবে তারা বুঝে নিবা যে রিকোয়েস্ট কিন্তু চলে গেছে। এখানে ক্রেডিটেড হলুদ কালার যদি থাকে তাহলে কিন্তু ক্রেডিটেড হয়ে যাবে। এখান থেকে তোমার দেখো গ্রিন কালার যখন চলে আসবে তখন টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে। এখন দেখাবো তোমাদের কিভাবে তোমরা ডাউনলোড করবা। তো প্রথমে তোমাদের ফোন থেকে যে কোনো ব্রাউজার ওপেন করবা। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি, ক্রোম ব্রাউজার খুব ভালো। এখান থেকে তারপর সার্চ করবা গিয়ে দেশি টুর্নামেন্ট। তোমরা দেখাই আমি দেশি টুর্নামেন্ট স্ক্রিনের উপর দেওয়া আছে, দেখে নিতে পারো যারা বুঝতে পারতেছো না। তো দেশি টুর্নামেন্ট সার্চ করবা। সরি গাইস, আমার একটু সময় হচ্ছে, আমার নেটের নেটওয়ার্ক প্রবলেম করছে এবং ফোনটা হ্যাং করছে। এখান থেকে সার্চ করবা দেশি টুর্নামেন্ট। সার্চ করার পর তোমরা দেখে নিবা কোন ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে সেটা দেখে নিবা যে https://deshitournament.top। এরপর এখান থেকে কিন্তু ডাউনলোড বাটন আছে, সেখানে একটা ক্লিক করবা। ডাউনলোড বাটনে একটা ক্লিক করবা। ডাউনলোড বাটনে ক্লিক করার পর এখানে তোমাদের ডাউনলোড এগেইন বা এনিওয়ে নাম আসবে, এনিওয়ে ডাউনলোড, এখানে একটা ক্লিক করবা। ক্লিক করার পর এখান থেকে ডিটেলস বাটন আসবে। ডিটেলসে ক্লিক করে তোমরা কিন্তু দেখতে পারবা যে কতটুকু ডাউনলোড হয়েছে। এই যে দেখো আমার ডিটেলস বাটন চলে আসছে। তো এখান থেকে ক্লিক করে আমি দেখে নিচ্ছি আমার কতটুকু ডাউনলোড হচ্ছে এবং কীভাবে ডাউনলোড হচ্ছে। তো দেখো ডাউনলোড হচ্ছে। আর গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।